তা মৃগয়া শিকার করতে এসে তাদের চোখের সামনে একটা দৃশ্য ভেসে উঠেছে। দুজন স্বামী স্ত্রী তারা কাঠ কাটতে এসেছে, তাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে। তা বউটা তার স্বামীকে এত বাজে বাজে কথা বলছে, তার স্বামী কিচ্ছু বলে না, চুপ করে দাঁড়িয়ে আছে। শেষে যখন বাজে বাজে কথা বলে বউটা চলে যাচ্ছে, স্বামী তার বউর পা দুটো জড়িয়ে ধরে বলছে, গো তুমি যেও না গো, আমি কার সঙ্গে চপ্প করবো গো, তুমি যেও না গো। রাজামশাই বলে, এটা হয়? একটা বউ তার স্বামীকে এত বাজে বাজে কথা বলছে? মন্ত্রী বলে, মহারাজ এটাই তো বর্তমান যুগের নিয়ম। তখন রাজামশাই বলে, আমি বিশ্বাস করি না প্রমাণ ছাড়া। প্রমাণ চান? ঠিক আছে, আপনি বাড়ি গিয়ে ঢেরি পিটিয়ে দেবেন যে সমস্ত বিবাহিত পুরুষরা যেন আপনার রাজ